একটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, একটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট, আর একটা হচ্ছে Kashi বিশ্বনাথ মন্দির। 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ হচ্ছে Kashi বিশ্বনাথ মন্দির। আর আমরা এখন চলে যাচ্ছি, আর আমাদের বাসের লোকগুলো সব পিছনে রয়েছে দেখা পাচ্ছেন। আর সুন্দর হেভি হাওয়া লাগছে এখানে, একদম প্রথমের দিকে আছি না, খুব সুন্দর লাগছে। আর আগেরটা দেখুন জলগুলো কেমন কেমন ভাবে উঠছে দেখুন। আগে রয়েছে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে গঙ্গামহল ঘাট, এইটা হচ্ছে গঙ্গামহল ঘাট রয়েছে, শঙ্করা ঘাট রয়েছে আগে এখানটায়। আমরা এখন পৌঁছে গিয়েছি মীর ঘাটে। তো এখানে আমাদের নামিয়ে দেওয়া হবে, এখান থেকে নেমে আমরা যাবো দশাশ্বমেধ ঘাট, ওখানে গিয়ে স্নান হবে। যারা যারা পূজা দেবেন ঘাটে তারা পূজা দেবেন, ওখান থেকে স্নান ফান হয়ে গেলে আমরা চলে যাব মন্দির দর্শনে। আর এদিকেও সব পূজা হচ্ছে লাইন ধরে। বন্ধুরা, যারা এই বারাণসীতে মানে Kashi তে বিকাল বেলা আসবে গঙ্গা আরতি দেখতে, তাদের জন্য আমি বলে দিই যে এই দশাশ্বমেধ ঘাটে প্রচুর বিকালের টাইমে প্রচুর লোকজনের ভিড় হয় এই সন্ধ্যা আরতি দেখার জন্য। আর কোন জায়গাটা হয় সেটি আমি এক্ষুনি আপনাদের দেখাবো। পিছনে এই লাইনটা দেখা পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Kashi বিশ্বনাথ যে বাবার যে মন্দির রয়েছে সেই মন্দিরের দর্শনের লাইন। আর এই পিছনের দিকটা দেখা পাচ্ছেন যে কত দূর পর্যন্ত, এখনো পর্যন্ত অনেকটা দূর যেতে হবে ওদিকে। এখন দর্শনের জন্য লাইন দেবো। এই নিয়ে হচ্ছে আমার 5 থেকে 6 বার হচ্ছে Kashi বিশ্বনাথ মন্দির। তো আরে একবার বাবার ডাকে চলে এসেছি। আর পিছনে অনেক লোকের ভিড় চলে এসেছে। আর তো পিছনে দেখা যাচ্ছে প্রচুর লাইন, কিন্তু কি বলুন তো বন্ধুরা, 2.5 থেকে 3 ঘন্টা টাইম লাগে দর্শনের জন্য। তবুও বাবার প্রতি একটা টান থাকে সব ভক্তদের। আগে চলে গিয়েছিলাম, আগে চলে যাওয়ার পরে গিয়ে আমি আর যারা চলে গিয়েছিলাম গিয়ে ভোগ খেয়ে চলে এসেছি। শোনো এদিকে যারা কথা বল, কেমন লাগলো? আমি আর তুমি তো মায়ের ভোগ খেতে চলে গিয়েছিলাম তো আগে থেকে, ভালো লেগেছে তো?
খুব আনন্দ লেগেছে, মায়ের ভোগ খাওয়া মানে এরকম আনন্দ আর এই
এই দিকটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, আমরা ওই দিক থেকে পার হয়ে চলে আসছি। আর এখন আমরা যাবো আগের দিকে। নমস্কার বন্ধুরা, আজ নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আমি এখন রয়েছি Kashi তে, মানে বারাণসীতে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে আমরা 9:45 বাজতে চলেছে। আর আমরা বেরিয়ে পড়েছি Kashi বিশ্বনাথের ঘাটে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। তো ওখান দিয়ে আমার নৌকায় করে যাবো মীর ঘাটে, ওখানে গিয়ে স্নান টান হবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর গতকাল ঠিক রাত 10:30 নাগাদ আমরা এই Kashi তে এসেছি। এখানে এসে আমরা ঘরে ছিলাম। তো সকালে টিফিন করার পর আমরা এখন বেরিয়ে গিয়েছি মীরঘাট। এখান থেকে যাবো নৌকাঘাট, নৌকাঘাটে করে ওখান থেকে নৌকা ধরে আমরা চলে যাবো আপনার মীরঘাটে। তো ওখান থেকে স্নান টান করে পুজো দিয়ে আমরা চলে যাব Kashi বিশ্বনাথ মন্দির দর্শন করতে, যেটা হচ্ছে 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ Kashi বিশ্বনাথ মন্দির। তো যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি। আর আগে দেখা পাচ্ছেন যে আমাদের গাছের পাশে সব লোকজনরা যাচ্ছে, আর আমি এখন টানেলের ভেতর দিয়ে প্রবেশ করেছি। আর শর্টকাট রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি নৌকা ঘাটে। ওখান থেকে নৌকা করে ধরবো, ধরে তারপর ওখান থেকে যাবো আমরা মীরঘাট। মীরঘাটে এখান থেকে 108টা ঘাটের মধ্যে আমি যখন নৌকাতে করে যাবো তখন 20 থেকে 22টা মতো ঘাট আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আগে সব লোকজনরা যাচ্ছে দেখা পাচ্ছেন, আর আমি রয়েছি এখন রাজঘাটে। তো রাজঘাটের কিছু অজানা তথ্য আপনাদের মাঝখানে আমি তুলে ধরবো, তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। আর এই রাজঘাটে যারা আপনারা বাস নিয়ে আসবেন তাদের জন্য কিছু সতর্কবার্তা থাকবে আমার ভিডিওতে, তাই জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে। তো চলুন বন্ধুরা, এখন যাবো নৌকা ঘাটে, ওখান থেকে নৌকাতে করে কোথায় যাব বা নৌকাতে কত করে ভাড়া পড়ে বা এখানে কি কি সুবিধা অসুবিধা আছে সবকিছু আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের যে ঘাটে, আর এখান থেকে আমরা নেমে এলাম, এখান থেকে নেমে এলাম। আর এইদিকে আমাদের নৌকাতে করে সব উঠছে। তো বন্ধুরা, আমাদের নৌকাতে কত করে এখান থেকে মীরঘাটে নিয়ে যাবে, ওখানে আমরা মন্দির দর্শন করব, আমাদের জন্য অপেক্ষা করবে। তো কত খরচ পড়লো নৌকাতে এক একজন করে? আমাদের এক বাস লোকের মধ্যে মিনিমাম তো 30 থেকে 40 জন নৌকাতে করে যাচ্ছে। তো এক একজনের করে আপ ডাউন এখান থেকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে মন্দির দর্শন করিয়ে। মীরঘাটের ওখানে নৌকা থাকবে, তো ওখানে থাকতে কত নিল, এক একজনের করে 80 টাকা নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন সব নৌকাতে উঠছে। আর ব্যক্তিগত এখানে অনেক সমস্যা রয়েছে বন্ধুরা, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে। আমরা এখান থেকে উঠছি। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই ওদিকে দেখা যাচ্ছে বারাণসী বিচ রয়েছে, এর যে উপরটা রয়েছে না, এর উপর থেকে গাড়ি ঘোড়া চলে, আর নিচেরটা থেকে চলে ট্রেন, যেসব এক্সপ্রেস গুলো চলে ট্রেন চলে এদিকটা থেকে। তো যাই হোক বন্ধু, এখন যাবো নৌকাতে করে ওই মীরঘাটে গিয়ে নামানো হবে, ওখানে মীরঘাটের কাছে যাবো, গিয়ে দেখা করছি আমাদের সঙ্গে। নৌকাতে উঠি গিয়ে সমস্ত কিছু কথাগুলো আমাদের সঙ্গে বলবো। তো বন্ধুরা, আমরা এখন নৌকাতে উঠে পড়েছি, আর আমাদের নৌকা চলা আরম্ভ হয়ে গিয়েছে। আর সাইডে দেখুন সব ঘাট দেখা যাচ্ছে পরপর, ত্রিলোচন ঘাট এই সামনে রয়েছে, ত্রিলোচন ঘাট। আর আগে আমরা ফেলে এসেছি গোলাঘাট থেকে আরম্ভ করে অনেক কিছু। দেখুন সাইডে সব যাচ্ছে এগুলো নৌকা, মানে সব যাবে এখন মীরঘাটে। আমাদের নৌকা চলা আরম্ভ করে দিয়েছে, আর আমরা যাচ্ছি এখন নৌকাতে করে। তো এখানে যে 108টি ঘাট রয়েছে বারাণসীতে, তার মধ্যে অন্তত ভাই আমরা 20 থেকে 25টি ঘাট এখন দর্শন করবো। তো যা পরপর ঘাট দেখুন, এই দেখুন বদ্রীনারায়ণ ঘাট সামনে দেখা পাচ্ছেন, এটা হচ্ছে বদ্রীনারায়ণ ঘাট। পরপর আমরা অনেক ঘাট দেখা পাবেন। তো মেন আমাদের যে ঘাটটা দেখার কথা, ওটা মেন ঘাট হচ্ছে মণিকর্ণিকা ঘাট, যেখানকার চিতা 24 ঘন্টা জ্বলতেই থাকে, যত ঝড় জল হোক নেমে না। তো যাই হোক, আমরা এখন দেখা পাচ্ছি যে যাচ্ছে আমাদের নৌকাতে করে, নৌকাতে চলছে। আর দেখুন চারিদিকটা। আর আরেকটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, যে অনেকে বলে না ওদিকে ব্যবসা কি হয়েছে, ওদিকে গেলে গাধা হয়ে যায়, ব্যাপারটা আমি জানি না, কিন্তু আমি বলছি যেটা সবাই বলেন যে ওদিকে গেলে না ওই সাইডে গেলে না গাধা হয় পরের জন্মে। তো যাই হোক, ব্যাপারটা কি ব্যাপার আমি জানি না, সবাই বলেন। তো যাই হোক, এখন যাচ্ছি, দেখতে থাকুন, দেখুন চারিদিকে।
বন্ধুরা আপনারা সামনে দেখা পাচ্ছেন যে ব্রহ্মা ঘাট রয়েছে। আর আগে যে যে ঘাটগুলো এখানে কালী পূজার সময় অনেক কিছু অতিক্রম পাখির বাসার মতো করা হয়েছে, এখানে প্রদীপ জ্বালানো হয় আর কি। তো দেখুন এই চলে যাচ্ছে, আমরা দেখা পাচ্ছেন যে এটা হচ্ছে ব্রহ্মা ঘাট এটা। আর আগের দিকে যাব, আগে কিছুটা দূর গেলে দেখা পাবেন যে মণিকর্ণিকা ঘাট, জানি একটু একটু দেখা যাচ্ছে ওই সাইডটা। চলুন ওদিকে যাবো, গিয়ে কথা বলছি।
भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी।
আর বন্ধুরা সামনে দেখা পাচ্ছেন যে বালাজি ঘাট রয়েছে এখানে, ওই আগে ওই দিকটা রয়েছে বালাজি ঘাট, এইদিকে রয়েছে গোয়ালিয়র ঘাট রয়েছে, আর এদিকে রয়েছে জাতার ঘাট।
ग्वालियर घाट, राम घाट।
পরপর তিনটি ঘাট রয়েছে। আর এদিকে রয়েছে রামঘাট রয়েছে, দেখা পাচ্ছেন রামঘাট রয়েছে। আর এদিকে মনে হচ্ছে আপনার মেহ ঘাট, মেহতা ঘাট, এদিকটা রয়েছে মেহতা ঘাট। তো পরপর চারটি ঘাট দেখে নিন গায়ে গায়ে রয়েছে। এদিক থেকে আরম্ভ হচ্ছে পরপর চারটি ঘাট গায়ে গায়ে রয়েছে। ওদিকে রয়েছে বালাজি ঘাট, ওর পরে রয়েছে গোয়ালিয়র ঘাট, ওর পরে রয়েছে রামঘাট, আর এটা হচ্ছে মেহতা ঘাট। তো যাই হোক বন্ধুরা আগের দিকে যাই, এইদিকে রয়েছে গণেশ ঘাট রয়েছে আগে।
ये सामने में गणेश घाट, ऊपर में गणेश जी का मंदिर है।
আর
साल के एक दिन खुलता है गणेश चतुर्दशी वाले दिन। बोलिए गणपति महाराज की।
জয়। দেখুন বন্ধুরা আগে ওদিকটা দেখা পাচ্ছেন যে ওদিকে রয়েছে ভোসলে ঘাট রয়েছে। বন্ধুরা এই আগে রয়েছে, সামনে দেখা পাচ্ছে এটা হচ্ছে গঙ্গামহল ঘাট, এইটা হচ্ছে গঙ্গামহল ঘাট রয়েছে, শঙ্করা ঘাট রয়েছে আগে এখানটায়।
के बगल में शंकरा घाट, संकट को हरने वाले गणपति माता का मंदिर है। बोलो शंकरा माता की।
জয়।
उसके बगल में सिंधिया घाट, माधवराव सिंधिया रेल मंदिर।
ওই এর আগে এই আগে দেখা পাচ্ছেন যে সন্ধিয়া ঘাট রয়েছে। হ্যাঁ, পরে দেখুন কত সুন্দর, দেখুন কত পাখি এদিকে, চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর দেখুন এদিকে। তো আগে রয়েছে আমরা দেখা পাবেন যে আগে রয়েছে মণিকর্ণিকা ঘাট আরম্ভ হচ্ছে আগের দিকে। সামনে গেলে দেখা পাবেন মণিকর্ণিকা ঘাট রয়েছে আগের দিকে। সিন্ধিয়া ঘাট, এটা হচ্ছে সিন্ধিয়া ঘাট। আর আগে এটা রয়েছে মণিকর্ণিকা ঘাট। ওই দেখতে পাচ্ছেন যে চিতা জ্বলছে এখনো পর্যন্ত। আর আগের দিকে রয়েছে মণিকর্ণিকা ঘাট। ওই আগে দেখুন আগের দিকটা এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। যে এখানকার চিতা আমি বলেছিলাম না 24 ঘন্টা জ্বলে, যত ঝড় বৃষ্টি হোক না কেন এখানকার 24 ঘন্টা জ্বলে।
घाट का नाम मणिकर्णिका घाट।
ওই দেখুন মরা জ্বলছে।
ऊपर में मणिकर्णिका कुंड है। कुंड में भगवान शंकर माता पार्वती स्नान किया। स्नान करते समय उनके माथे का मणि, पार्वती का कान का कड़ी गिर जाता है, मिलता नहीं, इसलिए घाट का नाम दिया गया मणिकर्णिका घाट।
एक मंदिर है, मंदिर विश्वेश्वर महादेव का छूट गया है। ये साधु के श्राप से टेढ़ा हो गया है। महात्मा ने श्राप दे दिया।
বন্ধুরা দেখুন, এই কাছে থেকে দেখাচ্ছে মণিকর্ণিকা ঘাট। দেখুন এখনো পর্যন্ত চিতা জ্বলছে। আর ওই সামনে দেখা পাচ্ছেন যে সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে আপনারা ভিতরের দিকে উঠে গেলে, এই সিঁড়ি যে উঠছে না, এখান থেকে গেলে একদম ফার্স্ট যে গেট আছে কাশী বিশ্বনাথ গেট, এখান থেকে গেলে আপনারা দেখতে পাবেন কাশী বিশ্বনাথ গেট। তো আগের দিকটা দেখুন, এই রয়েছে মণিকর্ণিকা ঘাট। দেখুন চিতা এখনো পর্যন্ত জ্বলছে, কখনো বন্ধ হয় না বন্ধুরা। 24 ঘন্টা জলে, কখনো ঝড় বৃষ্টি হলে কখনো বন্ধ হয় না।
ये Kashi का शमशान भूमि 24 घंटा डेड बॉडी जलता है, कभी भी खाली नहीं जाता है।
দেখুন
24 घंटा प्रेत जलाया जाता है। दूर दूर से आता है जलाने के लिए यहाँ पे।
দেখুন বন্ধুরা। আর আর বন্ধুরা এটা দেখো, এই গেট দিয়ে আপনারা যদি উপরের দিকে চলে যান তাহলে একদম কাশী বিশ্বনাথের যে গেট আছে মন্দিরের, এখান থেকে আপনারা যেতে পারবেন। আর আগে দেখা পাচ্ছেন বন্ধুরা, আগে এইটা হচ্ছে এইটা হচ্ছে ললিতা ঘাট, আগে এইটা হচ্ছে ললিতা ঘাট। এদিকে কতটা সুন্দর দেখুন বন্ধুরা, চারিদিকের ভিউটা কতটা সুন্দর দেখুন, কত পাখি দেখুন, হাঁস পাখির মতো কত পাখি রয়েছে এখানটায়। তো চারিদিকটা দেখুন। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গিয়েছি মীর ঘাটে। তো এখানে আমাদের নামিয়ে দেওয়া হবে, এখান থেকে নেমে আমরা যাবো দশাশ্বমেধ ঘাট, ওখানে গিয়ে স্নান হবে। যারা যারা পূজা দেবেন ঘাটে তারা পূজা দেবেন, ওখান থেকে স্নান ফান হয়ে গেলে আমরা চলে যাব মন্দির দর্শনে। আর এই দেখুন এইখানে আমরা নেমে যাব, এটা হচ্ছে মীর ঘাট, এখানে আমরা নেমে যাবো এক্ষুনি। আর যেখান থেকে যেতে হবে ওখানে, ওইখানে গিয়ে আমরা স্নান করবো দশাশ্বমেধ ঘাট। তো দেখতে থাকুন, এখানে আমার নামতে হবে এক্ষুনি। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় 10টা 20। আমরা মীরঘাটে নৌকাতে করে এসে নামলাম। এখন আমরা যাচ্ছি দশাশ্বমেধ ঘাট। আর আগে রয়েছে আমাদের সব বাসের যেসব মানে নৌকাতে করে এলাম আমাদের সব গাড়ির লোক। তো যাই হোক বন্ধুরা, এখন হেঁটে যাবো আপনার দশাশ্বমেধ ঘাট, ওখানে গিয়ে স্নান হবে, পূজা হবে, ওখান দিয়ে যাব মন্দির দর্শন করতে। আর বন্ধুরা আমি এখন রয়েছি দশাশ্বমেধ ঘাটে, আর আমাদের সকলা স্নান করা হয়ে গেছে। আমাদের পিছনে দেখা পাচ্ছেন যে সবাই পূজা দিচ্ছেন, এদিকে রয়েছে আমাদের বাসের লোক রয়েছে, এইখানে সব পূজা দিচ্ছেন। তো এখান থেকে যে মানে আমাদের মানে গাইড করে নিয়ে যাবেন যে পণ্ডিতজি, তিনি সবাই কি কি নিয়ে যেতে পারবে না, কি কি নিয়ে যাবে না বলে এখান থেকে সব পূজা হবে। আর এদিকেও সব পূজা হচ্ছে লাইন ধরে। তো যাক বন্ধুরা, এখানে স্নান ফান করলাম, করে এখান থেকে আমরা পুজো পুজো যারা দেবে দেবে, না দিলে এখান থেকে মানে দেওয়ার পরে ও কাজটা কমপ্লিট হয়ে যাবে। পুজো দেওয়ার পরে এখান থেকে আমরা চলে যাব কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে। তো যাই হোক, এখন আমরা স্নান করলাম এখানে। আর চারিদিকে পরিবেশটা দেখুন কতটা সুন্দর। আর আমি এখন রয়েছি দশাশ্বমেধ ঘাটে। এই ঘাটের চারিপাশটা দেখুন এখানে কতটা সুন্দর দেখুন।
তো আপনারা যারা Kashi তে আসবেন অবশ্যই করে দশাশ্বমেধ ঘাটে এসে স্নান করতে ভুলবেন না। যাই হোক, এখানে স্নান করে প্রচুর লোক এখানে আসে স্নান করতে। তো যাই হোক বন্ধুরা, এখন সবাই পূজা দিচ্ছেন এদিকে। এখান থেকে সকলে পূজা হয়ে গেলে আমরা যাব Kashi বিশ্বনাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর বন্ধুরা, যারা এই বারাণসীতে মানে Kashi তে বিকালবেলা আসবে গঙ্গা আরতি দেখতে, তাদের জন্য আমি বলে দিই যে এই দশাশ্বমেধ ঘাটে প্রচুর বিকালের টাইমে প্রচুর লোকজনের ভিড় হয় এই সন্ধ্যা আরতি দেখার জন্য। আর কোন জায়গাটা হয় সেটি আমি এক্ষুনি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে পুরো দশাশ্বমেধ ঘাট। আর এই জায়গাতে এই জায়গা যে এগুলো করা রয়েছে, এই জায়গাগুলোতে লাইট লাগানো রয়েছে, এগুলো ছাতার মতো করা, ছাউনি করা রয়েছে। এইখানেই আপনার বিকালের টাইম থেকে প্রচুর ভিড় হয়, সন্ধ্যার সময় আরতি হয় ঠিক এই জায়গাতেই। আর এই সাইডগুলো পর্যন্ত প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। তো বন্ধুরা, যারা এই Kashi তে আসবেন বিকালের টাইমে সন্ধ্যা আরতি দেখতে যান, তো তারা অবশ্যই একটু তাড়াতাড়ি আসবেন, কারণ আমরা এই গতবার 4 মাস আগে এসেছিলাম, তখন মার্চের টাইমে, তো তখন প্রচণ্ড ভিড় হচ্ছিল বন্ধুরা। তখন আমরা 4টের আগে এসেছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো তাই জন্য যারা এখানে গঙ্গা এই যে দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখতে আসবেন, আশা করি একটু আগে থেকে আসবেন, নাহলে কি হয় বন্ধুরা প্রচুর পরিমাণে ভিড় হয়। একটু আগে এলে কি হবে বন্ধুরা, কাছাকাছি থাকতে পারবেন, একটু ভালোভাবে সন্ধ্যা আরতি দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এখন সামনে এখনো পর্যন্ত পূজা চলছে আগের দিকে, তো পূজা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখান থেকে আমরা এবার যাব Kashi বিশ্বনাথ মন্দির। তো ঘড়িতে বাজে প্রায় 11:15, আর আমরা টার্গেট ধরে রেখেছি যে দর্শন কমপ্লিট হতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা টাইম লাগবে। প্রচন্ড পরিমাণ ভিড় থাকে। তাছাড়া 12টার সময় কিছুক্ষণের জন্য পূজা চলে, কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ রাখা হয়। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা Kashi বিশ্বনাথ মন্দির, ওখানে গিয়ে আমি যাওয়ার সময় কথা বলবো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি, দেখা যাচ্ছে Kashi বিশ্বনাথ মন্দিরের দর্শনের লাইন এদিকে। আর আমরা পুজো দিয়ে যে দশাশ্বমেধ ঘাটে আমরা ছিলাম, ওখান থেকে এখন আমরা চলে এসেছি। পিছনে এই লাইনটা দেখা পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Kashi বিশ্বনাথ যে বাবার যে মন্দির রয়েছে সেই মন্দিরের দর্শনের লাইন। আর এই পিছনের দিকটা দেখা পাচ্ছেন যে কত দূর পর্যন্ত, এখনো পর্যন্ত অনেকটা দূর যেতে হবে ওদিকে। তো এই লাইন পড়েছে, এই লাইন দিয়ে আমাদেরকে যেতে হবে। আর আমরা এখন এই দেখা পাচ্ছেন যে ভারত হরিসুন্দরী আশ্রম রয়েছে, এখানেই আমাদের সব যত ব্যাগ রয়েছে, আপনার জুতো রয়েছে, এগুলো এখানেই রাখতে হবে। তো এখানে আমি রাখবো, রেখে এখান থেকে আমাদেরকে লাইন দিতে হবে। লাইন দিয়ে আগের দিকে আমরা যাব। আর এখন মোটামুটি 12টা যে জ্যোতির্লিঙ্গ রয়েছে আমাদের যে ভারতবর্ষের মধ্যে, তার মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ হচ্ছে Kashi বিশ্বনাথ মন্দির। তো বন্ধুরা, হর হর মহাদেব বলে কমেন্ট করে দেবেন। আর যাই হোক, এখন দর্শনের জন্য লাইন দেবো। এই নিয়ে হচ্ছে আমার 5 থেকে 6 বার হচ্ছে Kashi বিশ্বনাথ মন্দির। তো আরে একবার বাবার ডাকে চলে এসেছি। আর পিছনে অনেক লোকের ভিড় চলে এসেছে।
আর তো পিছনে দেওয়া প্রচুর লাইন, কিন্তু কি বলেন তো বন্ধুরা, 2.5 থেকে 3 ঘন্টা টাইম লাগে দর্শনের জন্য। তবুও বাবার প্রতি একটা টান থাকে সব ভক্তদের। তো এখন আমরা জুতো থেকে আরম্ভ করে ব্যাগ থেকে আরম্ভ করে কোনো কিছুই অ্যালাউ করে না, তাই জন্য সবকিছু এখানে রেখে দেবো, রেখে দিয়ে আগের দিকে যাব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, এরপরে দর্শন করে এসে আমি কথা বলবো আপনাদের সঙ্গে। তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা পিছনে লাইন, এই পুরো পিছনে লাইন, আর এই লাইন দিয়ে আমাদেরকে পায়ে লেগে যাবে এখন দর্শন করতে 2.5 থেকে 3 ঘন্টা। তো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা মন্দির দর্শন করে আমরা চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে দেখুন আপনারা প্রায় 3টে বাজতে যায়, প্রায় 3টে। তো 3টে বাজতে যায়। আর আমরা মন্দিরের যে লাইন ছিল ওই লাইনে আমরা দাঁড়িয়েছিলাম, তখন বাজে প্রায় 12টা। আর আমরা মন্দির Kashi বিশ্বনাথ যে মন্দির রয়েছে সে মন্দির দর্শন করে আমরা বেরিয়েছিলাম প্রায় 2টোর সময়। আর এদিক থেকে জুতো বা আমাদের ব্যাগ যেখানে ছিল ওখান থেকে নিতে পাই আর একটু দেরি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে এসেছি যে মীরঘাটে আমাদের নৌকা ছিল, ওই নৌকার ঘাটে চলে এসেছি। আর আমরা ঢুকেছিলাম যে 1 নাম্বার গেট, ওই 1 নাম্বার গেট থেকে ঢুকেছিলাম এবং বেরিয়েছিলাম 2 নাম্বার গেট থেকে। কিন্তু অন্যবার আমরা যাই 2 নাম্বার গেট দিয়ে আর 2 নাম্বার গেট দিয়ে বাড়াই, কারণ এই সময় না বন্ধুরা প্রচন্ড ভিড় চলছে, তাই জন্য আমরা 1 নাম্বার গেট দিয়ে গিয়েছিলাম। ওই ভিড়টা কম ছিল, 2 ঘন্টার মধ্যে দর্শন হয়ে গিয়েছে। আর অন্য সময় কি বলুন তো বন্ধুরা, 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে কি হয়, প্রায় 3 ঘন্টা লেট হয়ে যায়। আর তাই জন্য আমরা 1 নাম্বার গেট থেকে যে আমাদের পূজারি ছিলেন, পান্ডা ছিলেন, তিনি নিয়ে গিয়েছিলেন 2 নাম্বার গেট থেকে, আর বা 2 নাম্বার গেট থেকে সরি 1 নাম্বার গেট থেকে নিয়ে গিয়েছিলেন। আর আমরা এখন চলে এসেছি মীরঘাটে, যেখান থেকে আমাদের নৌকাতে করে যেতে হবে। তো এই হচ্ছে আমরা মীরঘাটে চলে এসেছি। দেখো চারিদিকে পরিবেশটা। আর আমাদের যারা মানে আমরা যারা বাসে যাত্রী ছিলাম তারা হচ্ছে আগের দিকে এসছে, আগের দিকে যাচ্ছে, সামনের দিকে দেখো ওই দিকে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আগের দিকে যাব, গিয়ে নৌকাতে উঠবো, উঠে বাদ বাকি যে সমস্ত কথাগুলো আপনাদের সঙ্গে বলার আছে, যে অনেক কিছু তথ্য এই রাজঘাটে যারা বাস নেবেন না, বাস নয় সরি, রাজঘাটে যারা ঘর নেবেন তাদের জন্য কিছু কথা রয়েছে বন্ধুরা। খুব মানে এগুলো না বললেই নয়, কারণ দেখুন বন্ধুরা রাজঘাটে এখনই বলে দিচ্ছি, রাজঘাটে যে জিনিসগুলো হয়, এই তৃতীয় টাইম আমি রাজঘাটে আছি, মানে বাস নিয়ে এলাম বাবার সাথে তৃতীয় টাইমের জন্য। কিন্তু কি বলুন তো বন্ধুরা, ওখানে প্রচন্ড পরিমাণে লোকেদের যারা মানে সহকারী রয়েছেন, বাস নিয়ে যারা আসেন, ঘরেতে থাকেন, তাদের প্রচন্ড পরিমাণে হ্যারাসমেন্ট করায়। কারণটা বলি, ওখানে যারা ঘর নেন, যারা ঘরের মালিক থাকেন, তারা কি বলেন বলুন তো, নৌকাতে করে নিয়ে যেতে হবে জবরদস্তি ভাবে, মানে পয়সা নিয়ে নেয় ইচ্ছে করে। কিন্তু তারা বলে যে আমাদের নৌকায় করে না গেলে অনেক হ্যারাসমেন্ট করে, যে ঘর যেতে দেবো না, হেঁটে যেতে দেবো না, এই করে ওই করে, মানে প্রচন্ড। যেমন আজকে আমাদের সঙ্গে হলো, তো আমরা বলেছিলাম আমাদের কাছে পয়সা নেই, কারণ এই এতদিন হয়ে যাচ্ছে 20-22 দিন, সকলের কাছে তো পয়সা কড়ি থাকে না, তার জন্য কি করতে হয়, হেঁটে যেতে হয়। আমরা বলেছিলাম যে হেঁটে নিয়ে যাবো, বাট এবার লাস্টে তো ওরা বলছে যে কাউকে নিয়ে যেতে দেবো না, এই করবো ওই করবো বলে কি যেতে দিচ্ছে না। তো তাই জন্য বলছি বন্ধুরা, আপনারা যারা পরবর্তী সময় বাস নিয়ে আসছেন তারা অবশ্যই করে কি বলুন তো, রাজঘাট থেকে এড়িয়ে চলবেন। বুদ্ধ মন্দির যে সাইডটা আছে ওই সাইডে ঘর নেবেন, বাট এই রাজঘাটের দিকে ঘর নেবেন না, খুব বিপদ বন্ধুরা। কারণ এদিকে নিলে এদিকে যে ঘর মালিকরা রয়েছে এরা প্রচন্ড পরিমাণে আপনাদের সাথে টর্চার করবে, মানে নিতে বাধ্য করবে, যাতে করে ওদের একটু ইনকাম হয়, উপরে ইনকাম হয়, যে নৌকাতে করে গেলে ওদের ইনকাম হবে। তো যাই হোক বন্ধু, এখন আমরা চলে এসেছি, দেখুন চলে এসেছি আমরা নৌকাতে। এখন গিয়ে আমরা উঠবো নৌকাতে। তো যাই হোক বন্ধুরা, নৌকাতে করে যাই, গিয়ে ওখান থেকে নামবো, নেবে ব্যক্তিগত সমস্ত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, নৌকাতে উঠে পড়ি। আর চারিদিকে যত Kashi তে বারাণসীতে যত ঘাট রয়েছে, আমরা ঘাটের পাশ দিয়ে যাচ্ছি। আর কত ধরনের পাখি দেখুন, কত ধরনের, কত সুন্দর দেখুন, আর কতটা সুন্দর দেখা যাচ্ছে না চারিদিকটা দেখুন একটু, কত পাখি দেখুন। আর এখন যাচ্ছি আমরা রাজাঘাট, ওদিকে রয়েছে রাজাঘাট, আর এদিকে সব ঘাট রয়েছে। দেখুন চারিদিকটা কতটা সুন্দর। আপনারা যদি Kashi বিশ্বনাথ মন্দির দর্শন করেন অবশ্যই মা অন্নপূর্ণা মায়ের ভোগ খেতে ভুলবেন না। আমি আর যারা গিয়েছিলাম, কেউ অনেকে জানেন মানে লাইনে ছিল, যাই হোক আমরা প্রথমে চলে গিয়েছিলাম ভোগ খেতে লাইন দেওয়ার আগে। তো যাই হোক, মানে আমি যতবারই এখানে বারাণসীতে আসি, মায়ের অন্নপূর্ণা মায়ের ভোগ খেতে কোনোবার ভুলি না। মায়ের ভোগ আমি প্রথমে আজকে কি হয়েছিল অন্যবার দর্শন করার পর খেতে যাই, বাট আজকে চলে গিয়েছিলাম আগে। তো আগে চলে গিয়েছিলাম, আগে চলে যাওয়ার পরে গিয়ে আমি আর যারা চলে গিয়েছিলাম গিয়ে ভোগ খেয়ে চলে এসেছি। শোনো এদিকে যারা কথা বল,
হ্যাঁ বলো,
কেমন লাগলো? আমি আর তুমি তো মায়ের ভোগ খেতে চলে গিয়েছিলাম তো আগে থেকে, ভালো লেগেছে তো?
খুব আনন্দ লেগেছে। মায়ের ভোগ খাওয়া মানে এরকম আনন্দ আর ওই এই পাই।
না, যতবার বন্ধুরা যতবার এসছি সত্যি বন্ধুরা আপনারা যখন আসবেন অন্নপূর্ণা মায়ের ভোগ খেতে একদম ভুলবেন না। আর দুটো জায়গা মায়ের অন্ন ভোগ পাওয়া যায়, দুটো জায়গা কোন কোন জায়গায়? একটা হচ্ছে যে একদম এক নাম্বার যে গেট রয়েছে, এক নাম্বার না দু নাম্বার গেট, দু নাম্বার গেট দিয়ে আপনারা যখন বার হবেন, বার হয়ে ডান দিকে, বার হয়ে যাওয়ার সময় বাঁ দিকে আর বার হওয়ার সময় ডান দিকে থেকে একদম ওই মন্দিরের গা থেকে ঢুকে যাচ্ছে, ওখানে এক ধরনের ভোগ পাওয়া যায়। বাট আমরা ওখানে যাইনি, আমরা যে মেন পুরানো যে জায়গা ওখানে ভোগ খেতে চলে গেছিলাম। বন্ধুরা সত্যি সুস্বাদু ভোগ, মায়ের ভোগ মানে সত্যি একটু দানা পেটে পড়া মানে খুব ভাগ্যের ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো বারাণসীতে এলে। আর আপনারা যদি বারাণসীতে এখানে Kashi বিশ্বনাথ মন্দির দর্শন করতে আসেন তাহলে অবশ্যই মা অন্নপূর্ণা মায়ের ভোগ খেতে ভুলবেন না। এটা সব সময় মনে রাখবেন যে মায়ের একটুখানি ও দুটো অন্ন খাওয়া মানে বিশাল ভাগ্যের ব্যাপার। তো বন্ধুরা, তো প্রায় মহাদেবের জায়গায় এলাম বা ভোলে বাবার জায়গা দর্শন করে চলে যাচ্ছে। আশা করি অনেক ভালো লাগলো। তো আপনারা যখন আসবেন তো যাই হোক মা অন্নপূর্ণা মায়ের ভোগ খেতে ভুলবেন না। যাই হোক, অন্ততপক্ষে অল্প কিছু হলেও আমার ভিডিও থেকে আপনারা কিছু জানতে পেরেছেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের নৌকা ঘোরানো হচ্ছে এখান থেকে। তো আমরা এখন ওদিকে পিছনের দিকে যাব, ওদিকটা যাব পিছনের দিকে। তো যাই হোক, আশা করি অনেক ভালো লাগবে। এর পরবর্তী জায়গায় কোথায় যাই আমি দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটা।
पड़ेगी भोले लिखी पहला की। तेरा साथ ही चाहिए भोले मन किसे ते कोई मतलब नहीं, मेरी खातिर साथ।
আমরা ওদিক থেকে মীরঘাট থেকে উঠেছিলাম, আর আমরা এখন চলে এসেছি হরিশ্চন্দ্র ঘাট। আপনারা যারা Banaras এ আসবেন অবশ্যই হরিশ্চন্দ্র ঘাট ঘুরতে বলবেন। আর ওদিকে পিছনটা, এদিকটা হচ্ছে, এটাই হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট। এই দিকটা যে আমার আঙুল দেওয়া আছে, এই দিকটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট। যাই হোক বন্ধুরা, আমরা তো অবশ্যই আপনারা যখন এখানে আসবেন তো অবশ্যই হরিশ্চন্দ্র ঘাট মানে ঘুরতে ভুলবেন না। আশা করি অনেক ভালো লাগে Banaras এ এলে। আপনারা অনেকে জানেন যে রাজা হরিশ্চন্দ্র ঘাট খুবই একটা সুন্দর জায়গা। আর অনেকের মেন আকর্ষণ Banaras এ এলে কোন দুটো থাকে, দুটোই থাকে। একটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, একটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট, আর একটা হচ্ছে Kashi বিশ্বনাথ মন্দির। 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ হচ্ছে Kashi বিশ্বনাথ মন্দির। আর আমরা এখন চলে যাচ্ছি, আর আমাদের বাসের লোকগুলো সব পিছনে রয়েছে, দেখা পাচ্ছেন। আর সুন্দর হেভি হাওয়া লাগছে এখানে, একদম প্রথমের দিকে আছি না, খুব সুন্দর লাগছে। আর আগেরটা দেখুন জলগুলো কেমন কেমন ভাবে উঠছে দেখুন। তো যাই হোক, আমার প্রথমের দিকগুলো দেখুন চারিদিকটা। আর এই দিকটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, আমরা ওদিক থেকে পার হয়ে চলে আসছি। আর এখন আমরা যাবো আগের দিকে, আর আমি আছি একদম প্রথমের দিকে, খুব সুন্দর হাওয়া লাগছে। তো এখন আমি ভিডিওটা মানে এখান থেকে নেবে, এখান নৌকা থেকে যখন নামবো, নেমে আমি পরবর্তী যে কথাগুলো বলবো সেগুলো আমরা নৌকা থেকে ওখান থেকে যেখানে নৌকা গিয়ে আমরা উঠেছিলাম ওখানে গিয়ে নামবো, ওখানে গিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমরা এখন নৌকা থেকে নেমে গিয়েছি, মানে যেখান থেকে আমরা উঠেছিলাম ওখান থেকে নেমে গিয়েছি। নেমে আমরা এইখান থেকে উপরের দিকে উঠতে হবে। এইখান থেকে এই ঘাটেই আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। আর এখান থেকে আমরা যাবো এই আগের দিকে, ঠিক আছে। তো আগের দিকে আমরা হেঁটে হেঁটে এসেছি, আগের দিক থেকে এখান থেকে প্রায় 2 থেকে 3 মিনিটে হাঁটা পথ আমাদের ধর্মশালা যেখানে নেওয়া হয়েছে। তো যারা হাঁটতে পারবে না তারা টোটোতে করে চলে গিয়েছে, আর আমরা পিছনে যারা হাঁটতে পারবে তাদেরকে নিয়ে যাচ্ছি। তো আমি একটু পিছনে আছি, কারণ যা দু একজন যদি পিছনে থাকে তাদেরকে নিয়ে যেতে হবে। তো তাই আমি একটু পিছনে আছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আগে অনেকে হেঁটে চলে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, যাই চলুন। আর আগেই হচ্ছে এই টোটো স্ট্যান্ড, এখান থেকে অনেক যারা টোটোতে করে যাবেন তারা যাচ্ছেন আর কি। তো বন্ধুরা চলুন ঘরের দিকে যাই, গিয়ে ওখানে গিয়ে কথা বলছি আমি আপনাদের সঙ্গে। আমাদের যেখানে ধর্মশালা নেওয়া হয়েছে, মানে ঘর নেওয়া হয়েছে, সেখানে আমরা চলে এসেছি। আর প্রায় উপরে আমাদের থাকার জায়গা হয়েছে, হল নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের রান্না ব্যবস্থা করা হয়েছিল। আর ঘড়িতে কটা বাজে এখন সেটা দেখাই। তো এখন প্রায় 3:45 বাজে। আর আমরা বেরিয়েছিলাম ঘর থেকে তখন বাজে প্রায় 9:45। মোট আমাদের ক ঘন্টা টাইম লাগলো?
তো 9:45-এ বার হয়েছি, আর আমাদের মন্দির দর্শন করে স্নান করে আসতে আমাদের সময় কত লাগলো? প্রায় 3:45 বাজে। মানে বন্ধুরা ভাবতে পারছেন যে মন্দিরে গিয়ে কতক্ষণ দেরি হয়েছে আমাদের। কিন্তু অন্য বারের তুলনায় যেখানে 3 থেকে 4 ঘন্টা মন্দির দর্শন করতে সময় লাগে, সেখানে আমাদের সময় লেগেছে প্রায় 2 ঘন্টা, মানে এর অর্ধেক টাইম লেগেছে। তো বন্ধুরা খুব ভালোভাবে দর্শন হয়েছে। আর এখন আমরা চলে এসেছি আমাদের ঘরেতে। এখন সবাই খাওয়া দাওয়া করবেন, কারণ অনেক লেট হয়ে গিয়েছে, সকালে টিফিন করে বার হয়েছে। আর এখন সবাই বাড়িতে ফিরেছে, প্রায় 3:45 বাজে, সবাই খাবেন এখন। তো যাই হোক, সব খাওয়া দাওয়া করুক। আর বন্ধুরা এই Kashi তে এসে অল্প কিছু হলে সামান্য কিছু এই রাজঘাটের কিছু তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। আর এখান থেকে এমনভাবে আরেকটা কথা, আসার সময় আমরা এসেছি টোটোতে করে, তো 4-5 জন আমরা যে কজন এসেছিলাম, তো প্রায় সবাই চলে এসেছি, তাই আমরা 4-5 জন টোটোতে করে এসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই অল্প কিছু হলেও আমার ভিডিও থেকে আপনারা এই Kashi র সম্পর্কে কিছু জানতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, একটু করে লাইক করে দেবেন বা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আজকে প্রায় 8টা থেকে 9টার মধ্যে খাওয়া দাওয়া করে এখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে। আর গাড়ি ছেড়ে দিয়ে আমরা এবার আমাদের ঘরে যাওয়ার পালা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।